আপনার প্রশ্নটি ছিল শরীয়তের ও মারিফতের বয়স কত। উত্তর হিসেবে আমি বলবো, আপনার প্রশ্নটা আসলেই গভীর এবং সুফিবাদের সাথে সম্পর্কিত। শরীয়ত আর মারিফতের মধ্যে বয়স নির্দিষ্ট করে বলা ইসলামে নেই, কারণ এগুলো আসলে জ্ঞানের ও আমলের স্তর, বয়সের কোনো নির্দিষ্ট সীমানা নয়। সংক্ষেপে ব্যাখ্যা। প্রথমে শরীয়ত ইসলামের বাহ্যিক আইন ও বিধিবিধানকে বোঝায়। নামাজ, রোজা, হালাল হারাম, আচরণ, লেনদেন সবই শরীয়তের অন্তর্ভুক্ত। এটা ছোটবেলা থেকেই শুরু হয়, অর্থাৎ বালেগ বা বয়সপ্রাপ্ত হওয়ার সাথে সাথে শরীয়তের বিধান মানা ফরজ হয়ে যায়। তাই বলা যায় শরীয়তের বয়স শুরু হয় বালেগ হওয়ার সাথে সাথে। এবার আসছি মারিফতে। মারিফত মানে আল্লাহকে গভীরভাবে চেনা, তার সাথে আত্মিক সম্পর্ক স্থাপন করা। এটি সাধনা, জিকির, তাজকিয়া বা আত্মশুদ্ধি এবং ইলমুল বাতিনের মাধ্যমে অর্জিত হয়। এর জন্য পরিপক্কতা, অভিজ্ঞতা, দুনিয়ার মোহ থেকে দূরে থাকা এবং আল্লাহর দিকে ধাবিত হওয়া প্রয়োজন। তাই বলা যায় মারিফতের বয়স নির্দিষ্ট কোনো সংখ্যা নয়, বরং অন্তরের পাকাপোক্ত হওয়ার পর শুরু হয়। সাধারণত মানুষ যখন পরিপক্ক হয়ে দুনিয়ার বাস্তব অভিজ্ঞতা অর্জন করে, তখন এ পথ অগ্রসর হয়। সহজভাবে শরীয়ত মানে বাহ্যিক আমল শুরু হয় বালেগ হওয়া থেকে, মারিফত মানে অন্তরের গভীর জ্ঞান শুরু হয় আত্মিক পরিপক্কতা থেকে। আপনি চাইলে আমি শরীয়ত, তরিকত, হকিকত, মারিফতের চার স্তর সুন্দর টেবিল আকারে সাজিয়ে দিতে পারি, যাতে তুলনা করে বুঝতে সহজ হয়। চাইবেন কি আমি সেটা বানিয়ে দিই?